সরকারি বিধান মতো নির্বাচনের পরপরই চব্বিশ ঘন্টার মধ্যে ব্যানার পোস্টার অপসারণ করার নির্দেশনা আমাদের মাননীয় সংসদ সদস্য নিজ হাতেই ব্যানার উঠেছেন। আমরা অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু ভিড় করবেন না, ভিড় করবেন না, একটু ভিড় করবেন না। আপনারা ওনাকে সবসময় পাবেন, উনি আমাদের মাঝে থাকেন, আমাদের মাঝে আসবেন, সবসময় আসবেন। স্লোগান দিবেন, স্লোগান দিবেন, স্লোগান দিবেন না। আমরা সবাই মিলেমিশে সবাই একসাথে কাজ করব। এখানে দল মত নির্বিশেষে আমরা সবাই ভাই, সবাই ব্যবসায়ী। এই কথা আমরা সবাই একযোগে সবাই মনে রাখবো। এই
আমাদের এমপি সাহেব নিজেদের ব্যানার নিজেরাই আগে সরিয়ে নিচ্ছেন।
আপনারা দুজন যান, আপনারা দুজন যান, এছাড়া আর কেউ ঢুকেন না। দায়িত্বশীলরা ছাড়া কেউ ঢুকেন না।
ঢুকেন না,
আর ঢুকেন না, আর ঢুকেন না।
থাকেন থাকেন,
ভাইজান, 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 ভাই সাইড কেটে যান ভিতরে।
উনার টাকা টাকা দেন,
সাত্তার ভাই কই? কি বিয়ে ভাই, আপনারা কতক্ষণ আগে আইছে? ভিতরে যান, দেখি দেখি ওনারা একটু ঢুকতে দিন।
দাঁড়ান দাঁড়ান
যা ইয়ে ভাই যান, আকবর ভাই যান, যান যান।
যান যান যান
দেখি আমি ভাই ভাই ওনারা একটু ভিতরে করেন।
আর দরকার আর দরকার
আমি মার্কেটে আমি অনেকক্ষণ আগে ফোন দিছি।
যান যান যান।
মাদ্রাসা অফিসে দেখুন তো, ইয়ের অফিসে। আমি বলছি কি, আমরা বলছি লোক কম দেখে যাইবেন না, এখন আমাদেরকে আগে থেকে এরকম নির্দেশনা দেন নাই কেন? বলছি না না ভাই, না না আমি জানি না।
দেখি ভাই, একটু একটু আমরা নিউজ নিতে দেন, একটু দেন, জায়গা দেন।
দেখি ইয়া আকবর বাইরে ঢুকে ইয়েরে ঢুকে। এনে নিউজ না, এখন আর নিউজ না, এনে কথা বলবে, এনে ঢুকেন না ভাই।
ছবি নিয়ে নি, ভিডিও নিয়ে নি, ভিডিও নিয়ে নি।
ভিডিও হয়েছে তো, এনে পার্সোনাল কথা বলে, এগুলো নিউজ নেওয়ার দরকার নেই।
সাইফুল আলম মিলন সাহেব আজ থেকে কারণ বাজার থেকেই শুরু করেছে নিজেদের ব্যানার নিজেরা খোলার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
বলেন ভাই, আপনি চাচা, আপনি বলেন কিছু, কিছু বলেন আমাদের শুনি।
বলছি, কারওয়ান বাজারের সব ব্যবসায়ীরা যদি এক থাকে, আমরা নিজেরা সাদা কাউকে এক টাকা সাদা দিব না।
হ্যাঁ,
তার সাথে জামাতের শিবিরের যারা আছে সবাই জড়িত, কেউ কাউকে এক টাকা দিব না। তাদের হাতকে আমরা শক্তিশালী করব। প্লাস প্রশাসন, এমপি সব সবাই আমাদের সাথে আছে। আমরা কাউকে এক টাকা সাদা দিব না, সাদা উড়াইতেও দিব না, সাদা নিতেও দিব না, নিজেরও সাদা দিব না, বাস এটাই হলো কথা।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা ভাই, নির্বাচন তো আমরা জিতলেন, আর কিছু বলেন দেখি, আপনার বক্তব্য কিছু শুনি। আরে শুনি ভাই, শুনি শুনি, হ্যাঁ বলবেন না?
বক্তব্য তো দিব ওই পাশে।
আর নিছি, ওখান থেকে নিছি।